গড়ার নামাইতেছে মোটর দিয়া। ধরো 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 ধরো। ঘাসের ফলন মোটামুটি ভালোই হয়েছে, দেখছেন। এক সাইডে কাটা গরু খাওয়ানো হয়েছে, আর এই সাইডে এই স্যুপের দুইটা স্যুপ কাটলি পারে মনে করেন যে গরু খায় একদম ভাইসা দেব। দেখেন এই যে চার পাঁচটা করে স্যুপ কাটে নিয়ে গেলে একদিনের গরুর খাবার হয়ে যাবো মোটামুটি। এবার তো কপির খুবই খারাপ অবস্থা। ও কপি এখন কি করবো রে? হ্যাঁ, ধান গাড়া হয়ে গেল। কয় ডিসিমাল না?
বারো।
বারো, বারো ডিসিমাল।
হুম,
কি করতেছে, কি ধান?
আঠাশ।
আচ্ছা বারোশো তিন ধান কে বা? আমরা এবার বারোশো তিন কাটছি। মোটামুটি ভালোই, এলাকায় মাটি ভালো তো, আবাদ ভালোই হয়। তবে একটা জিনিস কি, ধান ধান খেতে যদি তুমি ঘাস গাড়ো তাহলে ধানের ফলন হয় না বলে, সেই জন্য গাড়া লাগে না, জ্বালা জ্বালা সাইডে গাড়া লাগে। ঠিক আছে, মোটামুটি খারাপ না। আর কতক্ষণ লাগবো? ধান বেছে না এক রেটে দিতে যাইব। মোটামুটি পেঁপে তো লাগাইছি, ভালোই ফলন আসছে। তাই এলাকার পোলাপান তো ভালো না, দেখছাও পেঁপে মেপে সব খায়া শেষ করে ফেলাইছে। কত পেঁপা ছিল। এবার পেঁপে কি আশি টাকা কেজি যাইব?
এই আর দুই মাস পর আশি টাকা কেজি হবে।
একশো টাকা কেজি, আশি টাকা কেজি।
হবে ইনশাল্লাহ।
এ নেতা পেঁপা কয়টা খাইছো বেড়া? এভাবে খাইলে তো শেষ হয়ে যাবো। এই যে এই পেঁপাটা সবচেয়ে মিষ্টি বেশি,
দেশি, একদম দেশি।
ঠিক আছে, এই পেঁপাটা সবচেয়ে মিষ্টি বেশি। এই যে এটার থেকে এগুলা সব নিজের হাতে।
এটা হচ্ছে একদম পিওর দেশি। এগুলা মনে করেন যে অনেক মিষ্টি হবে।
হুম,
এগুলো হচ্ছে আপনার মদ্দা গাছে পেঁপে, বুঝছেন? এগুলো পেঁপে আপনারা হাট বাজারে পাইলে কিনা খাইবেন, তাতে অনেক লাভ আছে।
হ্যাঁ হ্যাঁ, খাইবেন এটা আসলেই। এই যে দেখেন স্পেশাল, আমি রেগুলার এই পেঁপা আজকে পাইছি, এই দেখি পাকা পেঁপা পাইলে নিয়ে যাবো, ঠিক আছে। এদিকে ক্ষেত গাড়া প্রায় শেষের মধ্যে।
মোটামুটি। এদিকে লাগে গেছে, কবে লাগাইছে, ওই যে পাশে আছে কলা গাছও আছে, ঠিক আছে, মোটামুটি সবই আছে। আগের যুগে রাজা বাদশারা ঘোড়া পালতো, আর এখন বর্তমান দেখেন চড়ার ভিতরে ঘোড়া পাওয়া যায়। এই যে আমগর এলাকার কৃষিক্ষেত্রের ভিতরে দুইটা ঘোড়া, বিশ্বাস করবেন না, এইটা মনে হয় পাটি আর এটা মনে হয় পাঠা। কাকা এটা পাটি আর এটা পাঠা না নাকি দুটোই মদ্দা? হ্যাঁ, এই তো পাটা আর এটা পাটি। এই যে কাকার ঘোড়া, ঠিক আছে, এলা ঘোড়া পাইছে কাকা, ব্যবহার করে ঘোড়াগুলো। এর ঘোড়াটার চকচকা।
এরকম খা এর খাও
ও পোলা পালো ঘোড়া ডিস্টার্ব করস কে, খাইতেছে খায়
এর বিয়াই নাই।
গাপ, সেই জন্য পেট মেট ফোলা দেখতেছি। আর আর এর চকচকা আছে মোটামুটি। ও তুই বলে ঘোড়া তারপর আস তেনা ওই তুই ধর শালা।
এ ভাই, এ ভাই, এ ভাই, এত দাদু কি হরেন? ভাই, আমি কোনো খারাপ না।
জানি ভাই আর কপি করেন না, ঠিক আছে। এই যে আমি কপি করে খুবই লস খাইছি ভাই, এর মতো লস। এই দেন পরে হয়েছে, এই যে দেখেন
এ দে বত্তা খেলা দি।
নিয়ে যাও,
শালার ব্যবসা, এর মতো লস
ওই ঘোড়া নিয়ে যাও,
স্বাস্থ্য করবেন।
প্রজেক্ট আর নাই।
ফিরে যাও।
আমি আর জীবনে কারবো না ভাই, ঠিক আছে। এই যে পরে হয়েছে, দিয়ে দিছি, যে যাবা যার মন চাইতেছে, আশেপাশে বাড়ি ঘর আছে, হ্যাঁ এসে এসে একটু করে নিয়ে নিয়ে, ও পোলাপান একটু করে নিয়ে যাস। এই যে আনাসের বাগান আছে একটা ছোটখাটো, মোটামুটি আনাসের দাম আছে, খারাপ না।